আসসালামু আলাইকুম। আজকে সবার পছন্দের একটি রেসিপি নিয়ে আসছি। আজকে বানাবো payesh. আজকের এই পায়েসটা আমি খুবই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চাউল।
এর
এখানে আমি চিনিগুড়া চাউল নিয়েছি হাফ কাপ পরিমাণ, আর এগুলোকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চাউলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি 4টা এলাচ। এবার এর মধ্যে 1 কেজি পরিমাণ গরুর দুধ দিয়ে দিয়েছি। গরুর দুধটা কিন্তু একেবারে ঘন ছিল। আপনারা চাইলে এখানে দুধের পরিমাণটা কম বেশি নিতে পারেন। যদি কম নিয়ে থাকেন তাহলে পানির পরিমাণটা একটু বেশি নেবেন। এবার এর মধ্যে চিনিটাকে ব্যালেন্স করার জন্য আমি মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু লবণ অ্যাড করি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই দুধটাকে আমি কিছুক্ষণ পর পর নাড়বো যাতে করে চাউলটা পাতিলের তলানিতে লেগে না থাকে। এই পায়েসটা আমি সম্পূর্ণ মিডিয়াম হিটে তৈরি করেছি। এতে আমার পায়েসটা তৈরি করতে 40 থেকে 45 মিনিট সময় লেগেছে। পায়েসটাকে আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি যাতে করে আমার তলানিতে লেগে না যায়। চাউলগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটা চাউল আমি চেক করে দেখছি যে চাউলটা সিদ্ধ হয়েছে কিনা। আর এক পর্যায়ে যখন চাউলগুলো সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। এবার চিনিটাকে অ্যাড করে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে একটু ঘন করে নেব। ঘন হয়ে গেলে এর মধ্যে সবশেষে কিছু কিশমিশ এবং কিছু বাদাম দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু বাদাম এবং কাঠবাদামটা নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে স্কিপ করতে পারেন। এবার এটাকে পায়েসের সাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে এটাকে নামিয়ে নিব। এবারে গরম গরম পায়েসটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটির মধ্যে ঢালা হয়ে গেলে এটাকে আমি অনেকটা সময় নিয়ে ঠান্ডা করে নিব যাতে করে এর উপরটা একটা সরের মতো পড়ে। এখন পায়েসটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি এই বাটিটাকে একটু সুন্দর করার জন্য কিছু কাজু বাদাম এবং কাঠবাদাম দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু বাদাম এবং কাঠবাদামগুলোকে মাঝ বরাবর ফালি করে নিয়েছি। এখন কাঠবাদামগুলোকে একটু উল্টিয়ে দিয়ে এটাকে আমি সুন্দর করে একটা ফুলের শেপ দিয়ে দিয়েছি। এখন এই ফুলটা তৈরি হয়ে গেলে এর পাশ দিয়ে আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি কাজু বাদাম দিয়ে। এবার কাঠবাদাম দিয়ে ফুলের দুই পাশে আমি দুটো পাতা তৈরি করব। এক পাশে পাতাটা তৈরি হয়ে গেলে আরেক পাশে সেম একইভাবে আমি আরও একটি পাতা তৈরি করে নিচ্ছি। এবার একটি কাঠবাদামকে আমি চিকন করে কেটে মাঝখানে দিয়ে দিচ্ছি। মাঝখানে দেওয়া হয়ে গেলে এর সব থেকে সেন্টারে আমি একটা কিশমিশ দিয়ে দিচ্ছি যাতে করে ফুলটা সুন্দর দেখা যায়। বাটিটা সাজানো হয়ে গেছে। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। এই পায়েসের টেস্টের বিষয়ে যদি বলি, এটা খেতে খুবই দারুণ হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।